লো লম্বা নানা ওয়াও দিস দেখো কত তাতরি মমো বানাতে না ও বাচ্চা না বলা তো বাচ্চা না না তোমার আমার আমি ব্যাঙ্গালোরে এই দুধ ফিট কিনতে মানানি ও শান বন্ধুরা হে বেদনা আইলো মাডু না হ্যাঁ ভাই চায় কফি পিও ভাই বহ বড়িয়া বানতে আর অসাধারণ এই মিলে এখানে হচ্ছে খেতে বসে পড়েছে বিকেল বেলার স্ন্যাক্স মোমো

इसके अंदर क्या अच्छा भेज मोमो है शिवम के लिए अलग से भेज मोमो बनिए से ऐ भेज दे तो भेज तो में क्या है भेज बे? दे भेज तो दे भेज में दे। क्या है नहीं नहीं हूं कैसा था ये अच्छा टू गुड ऑथेंटिक ऑथेंटिक

ঝাল কিছু চিপচি করেছিলাম না এখানে কি বলছো সব জায়গায় না খাবারটা ভালো হয় না খুব ইম্পর্টেন্ট খাবারটা ভালো হয়ে গেলে 上不来。